নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, আজকের ভিডিওটা খুব হেল্পফুল হতে চলেছে প্রত্যেকের জন্যই। তোমরা একটুও কিন্তু স্কিপ করো না, ভিডিওটার পুরো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটা লাইক করে দিও। চলো তাহলে প্রথম টিপসটি শুরু করা যাক। দেখো, গরম তো একেবারে প্রচণ্ড পরিমাণে পড়ে গেছে আর তার সাথে সাথে কিন্তু পিঁপড়ের উপদ্রবও বেড়ে বেড়ে গেছে। আর দেখো, এরকম চিনির কৌটো, বিস্কুট, চানাচুর সব কিছুর কৌটোতেই কিন্তু এখন পিঁপড়ে ধরে যাচ্ছে, তাই না? তো তার থেকে মুক্তির একটা উপায় বা একটা tips তোমাদের সাথে আমি শেয়ার করছি, যেটা আমি ফলো করি, আমিও খুব হেল্প পেয়েছি, তাই তোমাদের সাথেও ফলো মানে শেয়ার করছি। তোমরা টিপসটি ফলো করো আর আজকেই বাড়িতে ট্রাই করো, দেখবে খুব উপকার পাবে। এই দেখো, আমি নিয়ে নিয়েছি ভিনিগার। প্রত্যেকের কিচেনেই কিন্তু ভিনিগার রয়েছে। আর আমার কাছে এই মুহূর্তে কটন নেই, তুলো নেই, তো তাই জন্য আমি কাপড়ের ব্যাগ নিয়ে নিয়েছি। তোমরা সুতির কাপড়ও নিতে পারো। তো যেটা নেই তো নেই, কিন্তু যেটা আছে সেটা দিয়ে আমাদেরকে কাজ চালাতে হবে। একটু বুদ্ধি খাটিয়ে সংসারের এই কাজগুলো যদি তোমরা করে নিতে পারো, তাহলে যেরকম সংসার খরচটাও কিছুটা বাঁচবে আর কোনো জিনিসও কিন্তু নষ্ট হবে না, সংসারের কোনো জিনিসই কিন্তু নষ্ট হবে না, আর অনেক কম সময় হয়ে যাবে। দেখো, আমি এই কাপড়ের ব্যাগটার মধ্যে বেশি করে ভিনিগার দিয়ে নিলাম। এবারে ভিনিগার দিয়ে আমি পুরো কৌটোটাতেই কিন্তু ভিনিগারটা বাইরের অংশটায় মাখিয়ে নেব। দেখো, খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। ভিনিগারের যে একটা উগ্র গন্ধ আছে, তার ফলে কিন্তু পিঁপড়ে আসবে না। আর এই কৌটোটা তোমরা যেইখানে রাখবে, এটার গন্ধে কিন্তু বাকি কোনো কিছুতেই পিঁপড়ে আসার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। দেখো, আরেকটু নিয়ে নিচ্ছি আমি, নিয়ে পুরোটাতেই কিন্তু মাখিয়ে মাখিয়ে রেখে দেব। এটা আমি করে থাকি, যখনই দেখি কিছুতে পিঁপড়ে ধরে যাচ্ছে সেই সময় আমি এটা কিন্তু এরকমভাবে মাখিয়ে রেখে দিই। বেশিরভাগ চিনির কৌটোটাতেই কিন্তু এরকম হয়। আর এই দেখো বিস্কুটের কৌটো, এটাতেও আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই টিপসটা তোমরাও ফলো করো, তাহলে দেখবে পিঁপড়ে বা কোনো পোকামাকড়ের থেকে কিন্তু তোমরা রেহাই পাবে আর তোমাদের কোনো জিনিসই কিন্তু নষ্ট হয়ে যাবে না। এই দেখো, আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটার যে একটা ভিনিগারের যে একটা উগ্র গন্ধ থাকে, সেটার ফলে কিন্তু কোনো পিঁপড়ে আসার আর সম্ভাবনা নেই।
এবার এই কৌটো দুটো জায়গা মতন রেখে দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। চলো, এই টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর টিপসটি তোমরা অবশ্যই বাড়িতে করে দেখো, তোমাদের হেল্প হয় নাকি, তারপর কমেন্টে জানিও। চলো চলে যাচ্ছি দ্বিতীয় টিপসে। দেখো চলে আসলাম পরবর্তী একটি নতুন টিপসে। এই দেখো, আমাদের প্রত্যেক মানে মহিলাদেরই এটা একটা প্রধান কাজ, এই যে কোলবালিশের ওয়ার পরানো। তবে একটা কোলবালিশের ওয়ার নিয়ে নিয়েছি। দেখো আমরা কিন্তু সবসময় যখন কোলবালিশের এই দড়িটা যখন আমরা ভেতরে ঢুকাই, তখন কিন্তু আমরা এখানে সেফটি পিন দিয়ে ব্যবস্থা করি, মানে সেফটি পিন দিয়েই কিন্তু এটাকে আমরা এই ভেতরে আমরা ঢোকাই। কিন্তু সেফটি পিনে কিন্তু সবসময় একটা রিস্ক থেকে যায়, অনেক সময় এখানে ঢোকাতে গিয়ে খুলে গেল, হাতে লাগলো, অনেক কিছুই হতে পারে। বাচ্চা বাচ্চা থাকলে যেটা হয়, দৌড়ে এসে এটা ধরতে যায়। তো সেই কারণে দেখো এরকম মাথার ক্লিপ নিয়ে নেবে, যে সোলজার ক্লিপগুলো, এই ক্লিপগুলো দিয়ে কিন্তু তোমরা এই যে দড়ি আর এই যে ক্লিপ, ক্লিপটাকে এরকম করে গেঁথে নিও। এই দেখো এরকম গেঁথে নিলাম। গেঁথে নিয়ে এবারে কিন্তু তোমরা পুরোটাই খুব সুন্দর করে ঢুকিয়ে নিতে পারো। এই দেখো, এতে তোমাদের যেইভাবেই ইচ্ছা সেইভাবে তোমরা এটা করো, তোমাদের হাতও কাটবে না, সেফটি পিনটাই মাঝপথে গিয়ে খুলেও যাবে না, তার ফলে কিন্তু হাতে ফুটে যাওয়ারও সম্ভাবনা কম থাকবে, কোনো রিস্ক থাকবে না। আর এটা দেখবে যে যাদের বাচ্চা একটু বড় তাদের দিলেও এই কাজটা তারা করে দিতে পারবে, তাতে তোমাদের ভয়েরও কোনো ব্যাপার থাকবে না। এই দেখো, যখন ছেলেমেয়েরা একটু বড় হয়ে যায় তখন তাদের দিয়েও কিন্তু এটা করানো যায়। তো এই দেখো আমি সুন্দর করে ঢুকিয়ে নিলাম। এই দেখো এটাকে আমি ভালো করে ঢুকিয়ে নিচ্ছি, এতে সময়টাও কম লাগে আর তোমরা যে কাউকে দিয়ে কাজটা করাতে পারবে। দেখো এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর টিপসটা ফলো করো, দেখবে অনেকক্ষণের কাজটা খুব কম সময়ে হয়ে যাচ্ছে। এই দেখো ভালো করে এটাকে ঢুকিয়ে দিচ্ছি। এইবারে দেখো ক্লিপটা খুলে নিলাম। এই যে এই যে হয়ে গেল। এই টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী একটা নতুন টিপসে। চলে এসেছি নতুন একটা tips নিয়ে। দেখো আমরা অনেকেই কিন্তু এরকম ভেজলিন ব্যবহার করি, লিপ বাম ব্যবহার করতে অনেকেই পারি না, তো তাদের আর কোনো চিন্তার কারণে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ tips নিয়ে চলে এসেছি। আর এরকম ভেজলিন যারা ব্যবহার করি দেখবে ভেজলিনটা তো কোনো কালার হয় না, জাস্ট ময়শ্চারাইজের জন্য লিপসটা আমরা সেটাই ব্যবহার করি, যাতে একটু কালারও তোমরা করতে পারো, তার জন্য একটা tips. দেখো এরকম একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, এটা তোমরা হাতেও করতে পারো, আমি দেখানোর জন্য বাটিতে দেখাচ্ছি, এটা হাতেও নিয়ে নিতে পারো। এই দেখো আমি এখানে একটু ভেজলিন নিয়ে নিচ্ছি, এই যে এই যে একটু ভেজলিন নিয়ে নিয়েছি। আর যাদের বাড়িতে যেই লিপস্টিক আছে পছন্দ মতন কালারে একটা নিয়ে নিও। আমি এখানে দেখো এরকম একটা পিঙ্ক শেড নিয়ে নিয়েছি। তো এখান থেকে জাস্ট একটুখানি নেব, খুব বেশি না, এটুকু নিলেই আমার কাজ হয়ে যাবে। জাস্ট একটুখানি নিয়েছি। চলো এটাকে আটকে রাখি। দেখো একটুখানি নিয়েছি, নিয়ে ভালো করে মিক্স করব। দেখো হাত দিয়ে মিক্স করে দেখাচ্ছি, এতে আরো ভালো হবে। এই দেখো, তো ভেজলিনের সাথে আমি এটা দিয়ে দিলাম। যারা শুধু লিপস্টিক ইউজ করো, অনেক সময় ঠোঁটটা একদম শুকিয়ে যায়, ড্রাই হয়ে যায়, তারাও কিন্তু এরকম ভেজলিনের সাথে যে যেই কালারের মানে কালার ম্যাচিংয়ে লিপস্টিক ইউজ করছো, সেই লিপস্টিকটা এইভাবে করে দিয়ে যাবে, তাতে লিপস্টিকও পরা হলো, আবার লিপসটা ময়শ্চারাইজারও থাকলো। এই দেখো, এই দেখো, দেখো কত সুন্দর শেড আসলো। আমি তোমাদের এখানে দিয়ে দেখাচ্ছি, দেখো দেখো পিঙ্ক কালারও হলো, এই যে কালারটা দেখো পিঙ্কও হলো, আবার একটু তেল তেল ভাবও থাকলো, তাতে ঠোঁটটা টেনেও যাবে না, খুব ভালো লাগবে, ড্রাই ড্রাই হবে না, অয়েলি থাকবে। এই দেখো, এই যে ঠিক এরকম। তো এই টিপসটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর এরকম একটা tips ফলো করো, দেখবে অনেক হেল্প হবে। চলে যাচ্ছি পরবর্তী একটা নতুন টিপসে। আর টিপসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলে যাচ্ছি পরবর্তী একটা নতুন টিপসে।
চলে আসলাম চার নম্বর টিপসে। এই টিপসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা tips, আর তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে এইভাবেও হয়। তাহলে দেখতে থাকো। তো আমি প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, সেটাকে গরম করছি। তো দেখো আমি এখন কি করতে চলেছি। ভালো করে ছুরিটাকে আগে গরম করে নেবে। আর এই টিপসটা দেখলেই তোমরা বুঝতে পারবে সংসারের কোনো জিনিসই কিন্তু ফেলা যাবে না, নষ্ট হবে না। তো দেখো আমি একটা বোতল নিয়ে নিয়েছি, এরকম খালি যে দশ কুড়ি টাকার জলের বোতল ছোট, অথবা কোল্ড ড্রিঙ্কসের যে বোতল হয়, স্প্রাইট, বিভিন্ন থামস আপ, তো সেই বোতল কিন্তু আর তোমরা ফেলে না দিয়ে এই কাজে লাগাতে পারো। তোমরা ভাবতেও পারছো না যে এটা কি দারুণ একটা tips হতে চলেছে। স্কিপ করো না, কন্টিনিউ করো।
দেখো আমি যেইভাবে যেইভাবে করছি ঠিক সেইভাবেই করে নিও। আগে ছুরি দিয়ে একটুখানি কেটে নিলাম, এইবারে কাঁচি দিয়ে গোল গোল করে মোটামুটি যতটা মুখটা পুরোটাই আমি এখন কেটে নিচ্ছি। দেখো এই মুখটা পুরো কেটে নিলাম। এইবারে ওপরে নিচের অংশটুকু আমার এখন কোনো কাজে লাগবে না, কিন্তু ওপরের অংশটা দিয়ে আমি দারুণ একটা tips আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো কি করব। তো এই যে আমাদের প্রত্যেকের বাড়িতেই তো এরকম মানে এক্সট্রা মাসকাবারি জিনিসপত্র আসে, যেটা কিন্তু কৌটোতে ঢেলেও আমাদের প্যাকেটে আর একটু পরিমাণে থেকে যায়। হ্যাঁ, এতটা কৌটোতে রাখার জায়গা থাকে না, তখন আমরা এরকম প্লাস্টিকে রেখে এরকম অনেকটা প্যাচ দিয়ে গার্ডার দিয়ে আটকে রেখে দিই। তাতে কি হয়, অনেক সময় পিঁপড়েও ধরে যায়, বা এই এতবার করে গার্ডার খোলা পড়া করতেও কিন্তু সময়ের অনেক দরকার হয়, আর ধৈর্যও এতক্ষণ থাকে না, ধৈর্যটাও থাকে না। তো তোমরা কি করতে পারো, এই যে বোতলটা কেটে নিয়েছি, বোতলটার এরকম মুখ দিয়ে ঠিক যেভাবে যেভাবে করছি আমি দেখো, বোতলটার মুখটা দিয়ে এইভাবে প্যাকেটের মুখটা ঢুকিয়ে দিলে, দিয়ে এবার উল্টো দিক দিয়ে প্যাকেটটাকে এরকম মুড়িয়ে নিলে, দিয়ে এবার ওপরে ঢাকনাটাকে দেখো টাইট করে আটকে দেবে। এতে কি হবে, এখানে কোনো পিঁপড়ে আরশোলা কোনো পোকামাকড়ও ঢুকতে পারবে না। এতবার গার্ডার দেওয়ারও কোনো ঝামেলা নেই, এত প্যাচের গার্ডারও তোমাদেরকে দিতে হবে না। আর জিনিসটা অনেক দিন পর্যন্ত থাকবে, পুরো এয়ারটাইট থাকবে, কোনো হাওয়াও ঢুকবে না। দারুণ একটা উপকারী tips, এটা আমি করে থাকি, এক্সট্রা কিছু থাকলেই আমি এইভাবে রেখে দিই। আর যদি মনে হয় যে প্যাকেটটা অনেকটা বড়, তাহলে তোমরা বড় যে বোতল হয় না কোল্ড ড্রিঙ্কসের, সেই বড় বোতলের মুখটাকে কেটে নেবে। আর দেখো তোমরা এরকমভাবে ঢেলেও নিতে পারবে। যে আমার বাকি যে এক্সট্রা সুজিটা আমি এইভাবে রাখলাম, সেই সুজিটা দেখো আমি ঢেলেও নিলাম, আবার এরকম মুখটা আটকেও দিলাম। এতে একটুও পড়বে না, আর খুব সুন্দর হয় কাজ করাটা। দেখো একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকে, কোনো জিনিসও নষ্ট হবে না, অপচয়ও হবে না, আর অনেকটা সময় কিন্তু তোমরা বাঁচাতে পারবে। এই টিপসটা আশা করি বন্ধুদের বন্ধুরা তোমাদের খুব কাজে লাগবে। আর টিপসটা আজকেই ফলো করে আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পাঁচ নাম্বার টিপসে। দেখো গরমকাল তো পড়েই গেছে, মারাত্মক গরম, আর সানট্যান, বাইরে বেরোলে আমাদের সানট্যান হবে। এছাড়াও ঘরেই আমাদের ট্যান পড়ে যাচ্ছে, রান্নার কাছে, গ্যাসের কাছে। তো দেখো আমি একটা বাটিতে বেসন নিয়ে নিয়েছি। এইটা তোমরা ফেসে প্রত্যেক দিন যদি ইউজ করতে পারো তাহলে দেখবে তোমাদের কোনো ট্যান থাকবে না, মুখের কালো ভাবটা একেবারে চলে যাবে। ফেস ওয়াশের থেকেও ভালো দ্বিগুণ কাজ করবে, কারণ আমি এটা ইউজ করে থাকি প্রত্যেক দিন। দেখো তার জন্য আমি একটা কন্টেনারে বেসন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি গোলাপ জল। আমি কোনো এমনি জল ইউজ করব না, গোলাপ জল দিয়েছি। আর দিয়ে দিলাম অ্যালোভেরা জেল। তোমরা গাছের যে অ্যালোভেরা সেটাও ডাইরেক্ট মানে ওটাকে বের করেও নিতে পারো। আমি এখানে এমনি অ্যালোভেরা জেল একটা পতঞ্জলি নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ অ্যান্টিসেপটিক, তাতে তোমাদের মুখে ব্রণ, পিম্পল, কোনো কালো ছোপ ছোপ দাগ কিচ্ছু কিন্তু থাকবে না। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেবো। এটার মধ্যে টক দইও দিয়ে নিতে পারো, তাহলে খুবই ভালো হয় কাজটা। তো আমি এটা দিয়ে আজকে ইউজ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খুব সুন্দরভাবে এটা তোমরা প্রত্যেক দিন ইউজ করবে স্নানের আগে বা যে কোনো টাইমে, দেখবে সানট্যান থেকেও তোমরা অনেক উপকার পাবে আর তোমাদের স্কিন কিন্তু খুব গ্লো করবে। আর হাত হাত তো আমাদের প্রত্যেকের মানে খুব কাজে লাগে, হাতেও তোমরা ইউজ করে নিতে পারো। এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমার নিত্যদিনের দারুণ টিপসের ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। চলো পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। প্রচণ্ড গরম পড়েছে, সবাই খুব খুব সাবধানে থেকো। আজকের মতন এই পর্যন্তই, পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।